সম্পূর্ণ টাকা ছাড়া, কোনো ধরনের প্রতারণা ছাড়া এই প্রথম bedroom সেট দেখাবো। এক টাকাও আগে আপনাকে অ্যাডভান্স করতে হবে না। যারা দর্শক bedroom সেট নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু bedroom সেট নিতে পারবেন। আর আজকে যারা bedroom সেট নিতে পারবে চাচ্ছেন, এই bedroom সেটের সাথে গ্যারান্টি থাকবে কয় বছরের ভাইয়া?
কালার গ্যারান্টি পনেরো বছর, গুণ পোকার জন্য তিরিশ বছর,
আচ্ছা, কালারের গ্যারান্টি থাকবে হচ্ছে সম্পূর্ণ পনেরো বছর, গুনে পোকার গুনে না ধরার গ্যারান্টি থাকবে হচ্ছে তিরিশ বছর।
তিরিশ বছর।
আচ্ছা দর্শক, আমরা আজকে জান্নাতুল ফার্নিচারে রয়েছি। দেখেন কত সুন্দর সুন্দর ফার্নিচার তারা আসলে তৈরি করে, আর এগুলো একবারে রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। কারণ হচ্ছে ভাই, এগুলোকে আপনারাই তৈরি করেন?
এগুলো আমরা নিজস্ব কারখানায়।
আচ্ছা আচ্ছা, কেউ যদি পাইকারি নিতে চায়?
হ্যাঁ, পাইকারি নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, কেউ যদি আপনারা পাইকারি নিয়ে বিক্রি করতে চান সেটাও কিন্তু সম্ভব। জান্নাতুল ফার্নিচারে আমরা রয়েছি, অবিশ্বাস্য দামে আজকে আমরা bedroom সেট দেখাবো। আমরা আবার বলছি, অনেকে অনলাইনে কিনে প্রতারিত হয় যে ভাই আমি টাকা দেই আমার মাল দেয় না, তো এই জন্যই কিন্তু আগে কোনো টাকা দিতে হবে।
জি জি, কোনো ধরনের অ্যাডভান্স লাগবে না এই জন্য ভাই, শুধুমাত্র নাম ঠিকানা পাঠাইবে, অ্যাড্রেস পাঠাইবে, তারপর আমরা মাল পাঠাই দেবো।
তাহলে আপনারা মাল দিবেন কেমনে ভাই?
ভিডিওতে যেভাবে দেখছে বুঝে পায়া আমাদের ড্রাইভারের কাছে টাকা দিয়ে দিলে।
আচ্ছা আচ্ছা, কোনো টাকা আগে দিতে হবে না। আমরা আবারও বলছি, প্রতারণার দিন একবারে শেষ। আপনারা হচ্ছে আজকে আমরা কিন্তু টোটাল bedroom সেট দেখাবো, টোটাল তিন থেকে চারটা চারটা bedroom সেট দেখাবো।
চারটা চারটা দেবে
আপনারা যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এই bedroom সেট গুলো অনেকে বলে ভাই এগুলো টেকে কেমন, পাঁচ সাত দশ বছর পরে নাকি নষ্ট হয়ে যায় অনেকে।
অনায়াসে আপনার পনেরো বছর ইউজ করতে পারবে।
অনায়াসে আপনারা পনেরো বছর ইউজ করতে পারবেন। হ্যাঁ, আমরা আবারও বলছি, অনায়াসে পনেরো বছর ইউজ করতে পারবেন। এগুলো তৈরি হয়েছে কি দিয়ে ভাইয়া?
এগুলো আপনার মালয়েশিয়ান উড কাট আর কি, আর ভিতরে আপনি উডে উড ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো হলো মালয়েশিয়ান প্রসেসিং করা বোর্ড, এক বোর্ডের মধ্যে খোদাই করা আপনার।
আচ্ছা, এগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ড বলে।
হ্যাঁ হ্যাঁ জি
এগুলো আপনারা জানেন যে এখন কিন্তু আসলে এগুলোর অনেক ফার্নিচার তৈরি হয়, কিন্তু যারা আপনি দেখবেন যে ফার্নিচারটা সঠিকভাবে তৈরি হয়েছে কিনা, তো তাহলেই কিন্তু আপনার ফার্নিচারটা টেকসই হবে।
জি জি।
তো এই bedroom সেটটা আমরা আবারও বলছি, এই bedroom সেটের সাথে কি কি থাকবে ভাইয়া?
ছয় পিস সাত পিস একটা ফুল বক্স খাট
একটা সুন্দর দেখেন দেখার মতো ছয় ফিট বাই সাত ফিটের অনেক সুন্দর একটা খাট।
খাট থাকবে, একটা দুই ডয়ার একটা সাইড বক্স,
আচ্ছা, একটা সুন্দর একটা সাইড বক্স, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা টুলও থাকবে।
একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটি টুল থাকবে,
হ্যাঁ,
একটা তিন পাল্লা একটা ওয়াল শোকেস,
আচ্ছা, তিন পার্টের একটা সুন্দর ওয়াল শোকেস,
তিন পাল্লা একটা আলমারি থাকবে,
তিন পার্টের একটা সুন্দর আলমারি থাকবে।
একটি আপনি ওয়ার্ডরোব থাকবে, ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা, একটা সুন্দর ওয়ার্ডরোব থাকবে। দেখেন, হ্যাঁ, ওয়ার্ডরোবটাও দেখার মতো সুন্দর একটা ওয়ার্ডরোব কিন্তু আপনারা সাথে পেয়ে যাবেন। এই হচ্ছে আসলে bedroom সেটের সাথে যে আইটেমগুলো পাবেন আপনারা, এই আইটেমগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে অফার প্রাইস আজকে কত রাখছেন?
একদম সীমিত দেওয়া হবে ভাই, সীমিত দেওয়া হবে।
আচ্ছা, একবারে সীমিত দামে।
হ্যাঁ
আচ্ছা, কত দাম হইতে পারে আপনারা দর্শক দুই একজন একটু কমেন্ট করেন। আমরা জাস্ট একটু কমেন্ট নিয়ে কত দাম হতে পারে আপনারা একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
জি
ওকে, আচ্ছা, আর এটা আপনারা চাইলে যদি ভাইয়া সরাসরি আপনাদের শোরুমে এসেও তো নিতে পারবে।
হ্যাঁ, আমার শোরুমের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং রোড। আপনি হাউজিং যেতে পারে, সেই কলা কাঠের পোলে আসলে আমাদের দোকান, হাউজিং হলো আপনার কারখানা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে নারায়ণগঞ্জ চিটাগং রোড বলে।
চিটাগং রোড।
আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
আর কালারের জন্য গ্যারান্টি থাকবে হচ্ছে কিন্তু কয় বছর?
পনেরো বছর।
পনেরো বছর। অনেক ভাই বলছে যে ভাই আমরা যদি বিদেশ থেকে অর্ডার করি তাহলে কি আপনারা পাঠাতে পারবেন কিনা?
হ্যাঁ জি, হ্যাঁ পাঠা দেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা ওকে, বিদেশ থেকে অর্ডার করলেও কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ পাঠা দেওয়া যাবে। জি
আমরা আবারও বলছি প্রতারণার সুযোগ নাই, কারণ হচ্ছে কোনো টাকা আপনাকে আগে পে করতে হবে না, কোনো একটা টাকাও আগে কিন্তু আপনাকে পে করতে হবে না।
ও হ্যাঁ না, পে করতে হবে না।
আচ্ছা, সৌদি আরব থেকে আছে ভাই, আমরা যদি সৌদি আরব থেকে অর্ডার করি, কুমিল্লা, নোয়াখালী, বরিশাল,
হ্যাঁ, বাংলাদেশ যে কোনো প্রান্তেতে অর্ডার করতে পারবে,
আচ্ছা বাংলাদেশের ভাইয়া যে কোনো জেলায় আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন, যে কোনো জেলা যে কোনো থানায় আপনারা বাড়ি পর্যন্ত কিন্তু দিয়ে আসবে।
জেলায় নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে, এগুলো পানিতে কোনো সমস্যা হয় কিনা?
না না, এটা ওয়াটারপ্রুফ কালার, এগুলো আপনার পানি ভিতরে ঢুকবে না, এগুলো নষ্ট হবে না আপনার।
আচ্ছা আচ্ছা, কালারটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ Waterproof colour.
ওয়াটারপ্রুফ কালার।
আর
এই বুটের মালে আপনার সম্পূর্ণ মেইল হিসেবে আপনি গিয়া মালের ফিনিশিং কোয়ালিটিটা, আপনার মালের ফিনিশিং কোয়ালিটি দেখবেন, ভিতরে কোয়ালিটি দেখবেন।
আচ্ছা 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 আচ্ছা
অনেক জায়গায় কিন্তু আপনার মাল কিনা নেয় ভিতরে পাঙ্গাস করে, আমাদের কিন্তু ভিতরে আপনার গ্লিচ কালার সম্পূর্ণ করা আছে।
আচ্ছা আচ্ছা, ভেতরেও কিন্তু দেখেন পারফেক্ট কালার কিন্তু করা আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু পাঙ্গাসের কোনো চান্স নাই এগুলো আমাদের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এটার গ্যারান্টি আছে।
হ্যাঁ, গ্যারান্টি আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা ওকে, তো আমরা দর্শক যে খাট bedroom সেটটা আজকে দেখাচ্ছি, এটার হেড সাইড এবং দেখেন leg সাইডটা কিন্তু সেম টু সেম ভাবে।
Leg side same to same design করা আছে আপনি। হ্যাঁ, এটা যারা একদম গর্জিয়াস পছন্দ করে তাদের জন্য এটা খুব ভাইরাল একটা bedroom সেট।
আচ্ছা ওকে, এটা কিন্তু ভাইরাল একটা bedroom set.
অনেক হ্যাঁ bedroom সেট।
যারা নিতে চান ভিডিওটা শেয়ার করে রাখেন, কারণ অনেকে লাইভ শেষে খুঁজে পায় না।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই bedroom সেটটা নিতে পারবেন।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি আপনাদের?
অর্ডার করার সিস্টেম হলো আপনার কল দিবে, কল দেওয়ার পরে নাম ঠিকানা দিবে, বা আমার এটা পছন্দ হয়েছে আমাদের বাড়িতে পাঠাই দেন, তারপরে যেভাবে দেখছে এভাবে বুঝে পাই আমাদের ড্রাইভারের কাছে টাকা দিয়ে দিলে।
আচ্ছা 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 ওকে, যেভাবে আপনারা চাচ্ছেন ঠিক সেভাবে পাচ্ছেন কিনা, আপনার বাড়িতে নিয়ে যাবে, দেখে আপনারা হচ্ছে টাকা দিয়ে দিবেন।
জি জি,
আচ্ছা, এটা কিন্তু দেখা যায় ফুল বক্স হবে না?
হ্যাঁ, এটা আপনার ফুল বক্স জেনে নিতে আসছে উনি আসলে সেমি বক্স নেবে তো এই জন্য চাইলে ফুল বক্স করে দেওয়া যাবে,
আচ্ছা, মানে অনেকে ফুল বক্স দিতে চায়, অনেকে আবার সেমি বক্স, যে ভাই ময়লা হলে যাতে পরিষ্কার করতে পারি।
সেমি বক্স চাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ওকে, তো এটা আপনারা দেখছেন বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো থানায় আপনারা নিতে পারবেন, আগে কোনো টাকা দেওয়া লাগবে না।
কোনো ধরনের টাকা লাগবে না ভাই।
আচ্ছা, তাহলে আইটেম থাকবে ছয় ফিট বাই সাত ফিটের একটা খাট, খাটের সাথে সাইড বক্স, একটা সুন্দর ড্রেসিং টেবিল ভ্যানিটি, একটা টুল থাকবে, একটা সুন্দর শোকেস থাকবে, একটা সুন্দর, ওরে ভাই আলমারিটা তো অসাধারণ, দেখেন খুবই চমৎকার।
একটা খাট, একটি সাইড বক্স, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল, একটি সুইকেস, একটি আলমারি। হ্যাঁ অসাধারণ, একটা ম্যাচিং করা সবকিছু, একটি ওয়ার্ডরোব,
আবার একটা সুন্দর কিন্তু ওয়ারড্রোবও আপনারা পাবেন, দেখেন।
ওয়ার্ডরোব থাকতেছে।
আচ্ছা আচ্ছা ওকে,
আর আর ফুল প্যাকেজ হলে আপনার bedroom সেট হলে আপনার ফ্রি আইটেম থাকতেছে, ফাইভ সিটের সোফা সেট ফ্রি।
আবার ফ্রি কি কি থাকবে এই bedroom সেটটা যারা নেবেন, এই যে ফাইভ সিটের যে সোফা আছে, সোফাটা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ফাইভ সিটের সোফা সেট ফ্রি। হ্যাঁ তো হ্যাঁ, আপনার থাকতেছে বিছানা চাদর ফ্রি, একটা rubber mattress free, rubber mattress free থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ
আচ্ছা আচ্ছা, ও আবার ম্যাট্রেসও ফ্রি দিবেন সারা বাংলাদেশ। আচ্ছা দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
আমরা আবারও বলছি কোনো টাকা আগে দিতে হবে না। ভাই কেন টাকা আপনারা আগে নেন না?
না না ভাই, অনেক প্রবাসীরা ফোন দেয় বলে ভাই পাঁচশো এক হাজার টাকা দুই হাজার টাকা অ্যাডভান্স করি, তারপরে আপনি নাম্বার অফ করে দেয়।
আচ্ছা
এই জন্য ভাই প্রতারিত বাংলাদেশ শেষ ভাই, প্রতারিত দেশটা নষ্ট হয়েছে, এই জন্য ভাই আমরা নতুন উদ্যোগ।
আচ্ছা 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 মানে আসলে হয় কি, অরিজিনাল ব্যবসায়ী কিন্তু প্রতারণা করে না, কারণ কিছু দেখা যাচ্ছে স্যাঁচড়ার লোকজন ঢুকিয়া এই এই সমস্যাটা হচ্ছে।
প্রতারণা করে না, হ্যাঁ তারা করে, তারা করে, হ্যাঁ তারা করে,
এই জন্য আপনারা কি করবেন, আগে ভিডিও কল দিবেন, কোনো টাকা আগে দিবেন না, আপনার মাল বাড়িতে যাবে তারপরে আপনারা তারপরে টাকা দিবেন।
হ্যাঁ তারপরে টাকা দিবেন, হ্যাঁ তারপরে টাকা দিবেন।
আচ্ছা ভাই, সিলেটে কি ডেলিভারি দেওয়া যাবে?
জি ভাই সিলেট দেওয়া যাবে, সিলেট কিন্তু আমার বাড়ি ভাই, হবিগঞ্জ, হবিগঞ্জ।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি মনে হয় হবিগঞ্জ নাকি? আচ্ছা, যদি কেউ হবিগঞ্জে নিতে চান, কারণ সোহরাব ভাইয়ের বাড়িও কিন্তু হবিগঞ্জ, আপনারা কিন্তু অর্ডার করতে পারেন, সমস্যা নাই, আপনার বাড়িতে নিঃসন্দেহে তারা হচ্ছে দিয়ে আসবে।
জি
তো যারা অর্ডার করতে চান, আমরা আবারও বলছি ছয় ফিট বাই সাত ফিটের খাট।
জি কাঠ
আর খাটের বিছানাগুলো কিসের থাকবে ভাইয়া?
এগুলো আপনার সম্পূর্ণ মেহগনি কাঠে থাকবে।
এটা কিন্তু কাঠের। হ্যাঁ, বিছানাটা এই যে দেখেন মেহেগুনি কাঠের থাকবে, বিছানাটা কিন্তু সম্পূর্ণ মেহেগুনি কাঠ দিয়ে তৈরি করা।
হ্যাঁ কাঠ, হ্যাঁ কাঠের থাকবে, মেহগনি কাঠের, হ্যাঁ মেহগনি কাঠের থাকবে। জি জি
আচ্ছা, গ্যারান্টি কি ভাই মেমোতে লিখে দিবেন তো?
হ্যাঁ একদম মেমোতে লিখিত থাকবে, পনেরো বছর কালার গ্যারান্টি, গুণ পোকার জন্য তিরিশ বছর।
আচ্ছা, তো সেক্ষেত্রে অর্ডার করার মধ্যে ধরেন আপনার তো এই মালটা সবসময় রেডি করা থাকে না, থাকে, আপনারা অর্ডার করার কয়দিনের মধ্যে ডেলিভারি দিবেন?
হ্যাঁ আপনার তিন দিনের মধ্যে দেওয়া যাবে, তিন দিন দেওয়া যাবে।
আচ্ছা, তিন দিন, কারণ অনেক সময় হয় কি তিন থেকে চার দিন লেগে যায় মালটা বানাইতে, সবসময় স্টকে থাকে না।
হ্যাঁ
আপনারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি জি হ্যাঁ বরিশাল দেওয়া যাবে ভাই।
ভাইয়া বরিশাল কি ডেলিভারি দেওয়া যাবে? আচ্ছা জি, বরিশাল দেওয়া যাবে। আমরা আবারও বলে দিই কি কি থাকবে। ছয় ফিট বাই সাত ফিটের একটা খাট।
খাট, একটা সাইড বক্স, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটি সুইকেস,
আচ্ছা, খাটের সাথে সুন্দর একটা সাইড বক্স, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা সুন্দর কিন্তু শোকেস। ওরে ভাই, শোকেসের ভেতরে কালার তো ঠিক আছে ভাই, একটু দেখাই দেন দর্শকদেরকে।
একটি আলমারি থাকতেছে ভাই, ভিতর বাইরে সেম টু সেম। আমাদের কাছে আপনার জান্নাতুল ফার্নিচার তিন বছর ধরে অনলাইনে বিজনেস করি ভাই, মানে কোনো ধরনের ভাই দুই নম্বরের ব্যবসা আমরা করি না ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন দুই নম্বরের ব্যবসা কিন্তু সুযোগ নাই।
না ভাই,
ওকে, আমরা আবারও বলছি অবশ্যই দেখে নিবেন, প্রতিটা প্রোডাক্ট কিন্তু চমৎকার ভাবে কালার করা। ভাই আপনারা যে কালার করছেন এই কালার যদি কাস্টমারের পছন্দ না হয়, কালার কি চেঞ্জ করার অপশন আছে?
জি হ্যাঁ যে কোনো, হ্যাঁ কালার চেঞ্জ করা যাবে,
আচ্ছা, কালার কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা দর্শক, কালার চেঞ্জ করার অপশন আছে। আর আলমারিটা একটু খুলে দেখেন আমাদেরকে, আলমারির ভেতরে কি আছে আমরা একটু দেখাই দিই দর্শক।
হ্যাঁ এদিকে সেলফ সিস্টেম থাকতেছে, আর এদিকে আপনার একটা কোড হ্যাঙ্গার থাকতেছে, একটা সিকিউরিটি ড্রয়ার থাকতেছে, আপনার একটা শাড়ি হ্যাঙ্গার থাকতেছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, শাড়ি হ্যাঙ্গার, সিকিউরিটি ড্রয়ার থাকবে।
জি এদিকে আপনার সেলফ সিস্টেম করা আছে।
আচ্ছা, সেলফ সিস্টেম করা আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ জি জি
ওকে, সুন্দর একটা bedroom সেট, অফার প্রাইস থাকবে, সাথে একটা ওয়ার্ডরোব থাকবে।
জি জি
আচ্ছা ওকে, এই ওয়ার্ডরোবটাও একটু দেখাই দেন ভেতরে খুলে।
হ্যাঁ চারটা ড্রয়ার একটা পাল্লা, ভিতরে অনেক জায়গা আছে আপনার, অনেক জায়গা আছে
চারটা ড্রয়ার একটা পাল্লা থাকবে, অনেক জায়গা আছে। আচ্ছা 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 ওকে। তো আমরা আবারও বলছি বাংলাদেশের যে কোনো প্রান্তে, ভাইয়া যশোরে কি ডেলিভারি দেওয়া যাবে?
ভাই। বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো থানা, যে কোনো গ্রামে দেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে অর্ডার করার জন্য কোনো টাকা আগে দিতে হবে না।
কোনো ধরনের টাকা লাগবে না ভাই। আর তাছাড়া কিন্তু ভাই চারটা bedroom সেট দেখাবো, চারটা bedroom সেট চার কালারের, এটার দাম ভাই মাত্র আশি হাজার টাকা ভাই,
আচ্ছা আচ্ছা, আরো bedroom সেট আছে। আচ্ছা, এটা এটার দাম কত রাখবেন আপনি একবারে? আচ্ছা, একবারে ফাইনাল দাম।
একদম ফাইনাল দাম, সবকিছু ফ্রি দিয়ে মাত্র আশি হাজার টাকা,
আচ্ছা দর্শক, এটার দাম থাকবে হচ্ছে আশি হাজার টাকা। আমরা আবারও বলছি একবারে ফাইনাল দাম, ফিক্সড রেট, মাত্র আশি হাজার টাকায় আপনারা এই bedroom সেটটা দর্শক নিতে পারবেন, মাত্র আশি হাজার টাকায়।
আশি হাজার টাকা, আশি হাজার টাকা। জি
কোনো টাকা আগে দিতে হবে না, মাল আপনার বাড়িতে যাবে, যেটা অর্ডার করছেন সেটা পাইছেন কিনা তারপরে হচ্ছে আর ড্রাইভারের কাছে আপনি টাকা দিয়ে দিবেন।
আমাদের ড্রাইভারের কাছে টাকা দেবে, টাকা দেবে।
ওকে, আচ্ছা এটা দেখাইলাম। এরপরে অনেকের কালো মানে একটু তেঁতুল বিচি কালার, এটা হচ্ছে তেঁতুল বিচি কালার।
তেঁতুল বেশি কালার। হ্যাঁ, এটা খুব ভাইরাল একটা bedroom সেট ভাই, নবাবী bedroom সেট,
আচ্ছা, নবাবী bedroom সেট, এটার লেগ সাইড হেড সাইড কিন্তু same to same.
same to same design করা কিন্তু। এটা খাটের হাইটটা কিন্তু অনেক হাই কিন্তু ভাই, ছয় ফিট প্লাস আছে।
আচ্ছা, খাটের হাইটটা দেখেন চমৎকার,
এটা কিন্তু ভাই ছয় ফিট সাত ফিট, এটা ফুল বক্স খাট।
একটা ফুল বক্স খাট কিন্তু আছে দেখেন।
খাট থাকবে, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা চমৎকার, এটা কিন্তু ফুল বক্স একটা খাট, ছয় ফিট বাই সাত ফিটের সুন্দর একটা ফুল বক্স খাট।
খাট থাকবে, হ্যাঁ এক side leg side same to same থাকবে, same to same থাকবে।
আচ্ছা, same to same.
আপনার কারখানায় একটা সাইড বক্স আছে, লগে একটা সাইড বক্স থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা খাটের সাথে একটা সাইড বক্স থাকবে, কারখানাতে আছে।
হ্যাঁ, কার কারখানায় আছে। হ্যাঁ, এদিকে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটি টুল থাকবে, একটি তিন পাল্লা একটা লং সুইকেস থাকবে।
আচ্ছা, আর এটা একটা সুন্দর ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল থাকবে। আচ্ছা, লং একটা শোকেস থাকবে।
হ্যাঁ, তিন পাল্লা একটা লং সুইকেস থাকবে, অনেক কিছু রাখতে পারবে এগুলো মধ্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, অনেক কিছু আপনারা কিন্তু রাখতে পারবেন দর্শক, অনেক কিছু এটার ভেতরে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে থাকতেছে আপনার তিন পাল্লা একটা আলমারি থাকবে।
আচ্ছা আচ্ছা, তিন পার্টের একটা অসাধারণ আলমারি থাকবে দেখেন, তিন।
হ্যাঁ, দোনো পাশে আপনার সেলফ সিস্টেম করা আছে, আর মধ্যে আপনার কোট হ্যাঙ্গার আছে, একটা সিকিউরিটি ড্রয়ার আছে, একটা শাড়ি হ্যাঙ্গার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু দর্শক আপনারা ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ
আমরা আবারও বলছি যে কোনো জায়গায়।
জি জি, হুম, চার ড্রয়ার, এক পাল্লা একটি ওয়ার্ডরোব।
আর সাথে এখানে থাকবে হচ্ছে একটা একটা চারটা ডয়ার, এক পাল্লা বিশিষ্ট একটা ওয়ার্ডরোব থাকবে।
হ্যাঁ, ওয়ার্ডরোব থাকতেছে।
আচ্ছা
এই হলো আপনার সাত পিসের bedroom সেট। এইগুলো হলো ফ্রি থাকতেছে, আপনার একটা রাবার ম্যাট্রেস ফ্রি থাকতেছে,
আচ্ছা, গিফট আইটেম থাকবে একটা ম্যাট্রেস ফ্রি, বিছানার চাদর ফ্রি, বালিশের কাভার ফ্রি।
বিছানা চাদর ফ্রি, দুইটা বালিশের কাভার ফ্রি, ফাইভ সিটের সোফা সেট ফ্রি।
এই যে ফাইভ সিটের সুন্দর একটা মানে bedroom সেট কিনলে আর সোফা আপনার লাগবে না, এই সোফাটাও কিন্তু আপনাকে গিফট হিসেবে দেওয়া হবে
না না জি, তাছাড়া কিন্তু ভাই পুরা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশ।
জি ভাই, কোনো ধরনের অ্যাডভান্স লাগবে না ভাই কিন্তু।
আচ্ছা, কোনো টাকা আগে লাগবে না, আমরা বারবার বলছি কোনো টাকা আগে লাগবে না।
জি
এই যে এটা দেখেন আবার ফুল বক্স করা আছে, আপনি চাইলে ফুল বক্স দেওয়া যাবে, আপনি চাইলে সেমি ফুল বক্স দেওয়া যাবে।
হ্যাঁ, এটা ফুল বক্সের আছে, সেমি বক্স দেওয়া যাবে। হ্যাঁ, এটা
আচ্ছা, যে যেটা চান। আমরা আজকে রয়েছে জান্নাতুল ফার্নিচার, তাদের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ চিটাগং road, Chittagong road.
আচ্ছা, Narayanganj Chittagong road, Narayanganj Chittagong road হচ্ছে তাদের এই শোরুমটা। দর্শক আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন।
জি জি,
ভাইয়া, এই যে এত সুন্দর কালার করছেন, এগুলো পানি টানি পড়লে সমস্যা হবে?
না ভাই, কিন্তু ওয়াটারপ্রুফ কালার, আপনার পানি আপনি কিচ্ছু হবে না এগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো ওয়াটারপ্রুফ কালার, পানি পড়লে আপনারা মুছে ফেলবেন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, কিচ্ছু পানিতে ওয়াশ করতে পারবেন।
আর এটা শোকেসটা কিন্তু একটু আনকমন, দেখেন এই bedroom, এটা শোকেসটা হচ্ছে কিন্তু একবারে লং একটা শোকেস।
হ্যাঁ, রং সিগাস পুরাটা। কানেজ গুলা দেখেন আপনি খুবই গর্জিয়াস করা হয়েছে, কিন্তু কানেজ গুলো ম্যাচিং করা কিন্তু
আচ্ছা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার ভাবে একটা শোকেস আছে, এটাও আপনারা চাইলে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। অফার প্রাইস হচ্ছে, আমরা আবারও বলে দিচ্ছি, এটার সাথে লেগ সাইড এবং head side same to same design করা আছে।
same same design থাকবে।
ছয় ফিট বাই সাত ফিটের খাট, সাইড বক্স থাকবে, একটা ড্রেসিং টেবিল, অনেক সুন্দর ভ্যানিটি সিস্টেম,
খাট, একটি সাইড বক্স থাকবে, একটি ভ্যানিটি থাকবে, হ্যাঁ, একটি লং সুইকেস থাকবে, একটি আলমারি থাকবে,
একটা লং শোকেস থাকবে, একটা সুন্দর আলমারি থাকবে, একটা চমৎকার একটা ওয়ারড্রপ পাবেন আপনারা।
একটি ওয়ার্ডরোব থাকবে,
আর সাথে গিফট হিসেবে থাকবে এই সোফাটা সম্পূর্ণ ফ্রি, একটা রাবার ম্যাট্রেস ফ্রি, আচ্ছা এগুলো ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারিও সম্পূর্ণ ফ্রি।
গিফটের ফাইভ সিটের সোফা সেট ফ্রি, একটা রাবার ম্যাট্রেস ফ্রি, বিছানা চাদর ফ্রি, বালিশের কাভার ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি free জি, মাত্র আশি হাজার টাকা ভাই, মাত্র আশি হাজার টাকা ভাই।
প্রাইস কত রাখছেন? কি বলেন, আশি হাজার?
যারা কিন হ্যাঁ যারা কিন্তু কারখানা নাই তারা কিন্তু এটা প্রাইস দিবে পঁচাশি হাজার টাকা, নব্বই হাজার টাকা ভাই।
ভাই এত কম দামে আপনারা কিভাবে বিক্রি করেন?
যেহেতু আমাদের নিজস্ব কারখানা, আর আমরা তিন ভাই দুই ভাই কারখানায় কাজ করে, আর আমি দোকানে থাকি, আমরা তিন ভাই আপনি কাজ করি, কেউ বেতন দেওয়া লাগে না কিন্তু ভাই, তিন ভাই মিলে কাজ করি।
নিজস্ব কারখানা। আচ্ছা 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 আচ্ছা, ও মানে তিনও ভাই মিলে কাজ করেন। আচ্ছা, তারা তিন ভাই মিলে কাজ করে, খরচ কম লাভ কম করে। এটা শোরুমে উঠলে কিন্তু আপনাকে কিনতে হবে মিনিমাম
হ্যাঁ, সেলফ মিনিমাম আপনার পঁচানব্বই রাখবে এই কাঠটা, পঁচানব্বই হ্যাঁ লাগবে এটা
আচ্ছা পঁচানব্বই হাজার টাকা থেকে এক লাখ টাকা লাগবে। তো এটা যেহেতু তাদের নিজস্ব শোরুম, এই জন্য আপনারা অফার প্রাইস পাচ্ছেন হচ্ছে মাত্র আশি হাজার টাকায় আপনারা এই সুন্দর bedroom সেটটা নিতে পারবেন, কোনো টাকা আগে দিতে হবে না।
আশি হাজার টাকা ভাই, হাজার টাকা। জি হ্যাঁ, এই পাশে আরো bedroom সেট আছে
আচ্ছা, আরো কিছু bedroom সেট আছে দর্শক, আমরা দেখাই দিই। অনেকে ওই পাশে তো হচ্ছে ভেলভেট লাগানো আছিল, অনেকে বলে ভাই আমার,
গোল্ডেন কালার, হ্যাঁ এটা হ্যাঁ এটা ভেলভেট ছাড়া, আর এটা খুবই ভাইরাল একটা bedroom সেট কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা ওকে
আর এটা কিন্তু কোনো জায়গায় নকল হয় নাই এই bedroom সেটটা, এটা হ্যাঁ নকল হয় নাই।
ওকে, আচ্ছা এটা কিন্তু কোনো জায়গায় এখনো নকল হয়নি। আচ্ছা, এই bedroom সেটটা আমরা একটু দেখাই। দেখেন এটা কিন্তু খোদাই করে ডিজাইন করা আছে।
হ্যাঁ খোদাই করা জমিনে একদম খোদাই করা টু ডি নকশা। এটা আপনার ছয় ফিট সাত ফিট ফুল বক্স কাঠ,
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিটের একটা ফুল বক্স খাট।
ফুল বক্স কাঠ, একটা দুই ডোরের একটা সাইড বক্স।
আচ্ছা, সাথে সুন্দর একটা সাইড বক্স।
হ্যাঁ এদিকে দেখতেছে খুবই আকর্ষণ ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটি ড্রেসিং টেবিলের টুল থাকতেছে, একটা তিন পাল্লা একটা ওয়াল শোকেস,
আচ্ছা, ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল থাকবে, একটা তিন পার্টের অনেক সুন্দর একটা ওয়াল শোকেস, তিন পার্টের অনেক সুন্দর একটা আলমারি, একটা সুন্দর ওয়ার্ড্রপ।
একটি তিন পাল্লা একটা আলমারি, একটি ওয়ার্ডরোব। এটার সাথে ফ্রি থাকতেছে আপনার একটা রাবার ম্যাট্রেস ফ্রি থাকতেছে।
আচ্ছা, এটার সাথেও কিন্তু আপনারা ফ্রি আইটেম পাবেন হচ্ছে কি কি?
হ্যাঁ জি জি জি, একটা রাবার ম্যাট্রেস ফ্রি, বিছানা চাদর, আপনার দুটো পাশে কাভার, ফাইভ সিটের সোফা সেট ফ্রি। তাছাড়া সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা আচ্ছা ওকে। তো যারা আসলে নিতে চান আপনারা কিন্তু এই bedroom সেটটাও নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, গিফট আইটেম থাকবে।
যে কোনো জায়গা। জি,
আমরা আবারও বলে দিচ্ছি, এটা কয় পিসের bedroom সেট?
এটা আপনার সাত পিসের bedroom সেট,
সাত পিস, ছয় ফিট বাই সাত ফিটের একটা সুন্দর খাট, খাটের সাথে থাকবে হচ্ছে সাইড বক্স, একটা সুন্দর ভ্যানিটি ড্রেসিং টেবিল, আচ্ছা একটা টুল থাকবে, একটা চমৎকার একটা শোকেস থাকবে, একটা সুন্দর একটা আলমারি থাকবে তিন পার্টের, একটা সুন্দর একটা ওয়ার্ড্রপ থাকবে।
খাট, সাইড বক্স, হ্যাঁ একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, হ্যাঁ একটা টুল থাকতেছে, একটা সুইকেস, একটি আপনার আলমারি থাকতেছে, একটি ওয়ার্ডরোব থাকতেছে।
এই হচ্ছে আসলে bedroom সেট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। অফার প্রাইস হচ্ছে থাকবে মাত্র
মাত্র আশি হাজার টাকা ভাই, একদম ফাইনাল দাম।
একবারে ফাইনাল দাম,
এটারও আপনার ফাইভ সিটের sofa set free, mattress free, চাদর ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র আশি হাজার টাকা ভাই।
আচ্ছা আশি হাজার টাকায়। দর্শক আমরা আবারও বলছি মাত্র আশি হাজার টাকায় এই bedroom সেটটা আপনারা পাবেন।
জি,
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। সাথে গিফট কি কি থাকবে?
একটা রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে,
ছয় ফিট বাই সাত ফিট একটা ম্যাট্রেস, বিছানার চাদর।
একটি বিছানার চাদর, ফাইভ সিটের সোফা সেট ফ্রি থাকবে।
আচ্ছা, এই যে দেখেন সোফার কিন্তু কালার আছে, হ্যাঁ, এই ফাইভ সিটের সোফা সিঙ্গেল, এই পাশে দুই সিট, ওই পাশে আবার দুই সিট।
হ্যাঁ, সোফা কালার হ্যাঁ চেঞ্জ আছে। হ্যাঁ হ্যাঁ, ফাইভ সিটের সোফা।
এই সোফাটাও কিন্তু আপনারা কিন্তু, আচ্ছা ভাই শুধু শোকেস কি নেওয়া যাবে?
হ্যাঁ, সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, শুধু সুইগেস দেওয়া যাবে।
শুধু শোকেস কিন্তু ভাই এই যে দেখেন এরকম একটা শোকেস আছে, হ্যাঁ, আবার এরকম একটা, এটা কিন্তু লং শোকেস।
হ্যাঁ, লং সুইগেস ওই পাশে আছে আপনার।
শোকেস, আচ্ছা শোকেস এগুলোর দাম কেমন পড়বে ভাইয়া?
এগুলো আপনি কল দিয়ে আপনার সিঙ্গেল দাম বলা হবে।
আচ্ছা, সিঙ্গেল আইটেম নিতে চাইলে ওকে সিঙ্গেল আমিন ভাই, আমিন, ওকে আমিন ভাই, আপনি হচ্ছে স্ক্রিনে নাম্বার আছে, IMO WhatsApp নাম্বার আছে, আপনারা যোগাযোগ করলে সিঙ্গেল দাম বলে দিবে।
জি, তাছাড়া ভাই যারা একদম standard simple bedroom set আর কি, তাদের জন্য bedroom সেটটা এটা বাকি মালগুলো আছে কারখানায় আসতেছে, তৈরি হচ্ছে।
simple, এটা তৈরি হচ্ছে আর কি এখনো।
এটা আমি থাকবে ছয় পিস সাত, এটা ফুল বক্স খাট।
আচ্ছা, একটা ছয় ফিট বাই সাত ফিটের, এটা ছয় ফিট বাই সাত ফিটের একটা খাট, খাটের সাথে সুন্দর একটা সাইড বক্স থাকবে, একটা সুন্দর কিন্তু একটা ওয়ার্ডরোব থাকবে।
হ্যাঁ, এখানে সাইড বক্স, হ্যাঁ খাট, সাইড বক্স। হ্যাঁ, এদিকে দেখা যাচ্ছে একটা ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব আর সুইকেস, আলমারি, ড্রেসিং টেবিলের কারখানায় আছে,
আচ্ছা আচ্ছা, এটার সাথে শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল কারখানায় আছে।
কারখানায় আছে।
এই bedroom সেটটাও যদি আপনারা নিতে চান, অফার প্রাইস হচ্ছে কত?
মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকায় আপনারা নিতে পারবেন। ভাইয়া শুধু সোফাটা কি নেওয়া যাবে?
জি হ্যাঁ, শুধু সুপার নেওয়া যাবে।
আচ্ছা, সোফার দাম কত পড়বে?
সুপার দামা ভাই কল দিলে সিঙ্গেল আইটেম গুলো বলা হইব।
আচ্ছা, শুধু যদি কেউ সোফাটা নিতে চান, সোফাও কিন্তু ফাইভ সিটের সোফা আপনারা নিতে পারবেন খুবই কম দামের ভেতরে।
হ্যাঁ, জি জি জি,
কারো লাগলে আপনারা যোগাযোগ করেন। আচ্ছা, এই পাশে আরেকবার আমরা দেখাই দিই, এটা হচ্ছে কিন্তু তেঁতুল বিচি কালারের একটা সুন্দর bedroom সেট।
তেঁতুল বেশি কালার।
আচ্ছা, আমরা তো টোটাল চারটা bedroom সেট দেখিয়েছি। দর্শক আপনার কাছে কোনটা ভালো লাগে লেগেছে একটু কমেন্ট করেন, আপনারা একটু কমেন্ট করলে ভালো লাগে আমাদের কাছে।
জি জি,
ওকে, তো যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। অর্ডারের সিস্টেম কি ভাইয়া?
অর্ডার সিস্টেম হলে আপনার মাল পছন্দ হলে কল দিবে আমাদের কাছে, তারপর আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠাবে, তারপরে আমাদের ড্রাইভারের সম্পূর্ণ মাল নিয়ে পৌঁছাবে। যেভাবে ভিডিওতে দেখছে সেভাবে বুঝা পায়া আমাদের টাকাটা আপনি ড্রাইভারের কাছে দিয়ে দিবে।
আচ্ছা ওকে, আমরা আবারও বলছি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। অফার প্রাইস থাকবে হচ্ছে আশি হাজার টাকা। হ্যাঁ, এটা হচ্ছে কালারটা হচ্ছে তেঁতুল বিচি কালার।
তেঁতুল বেশি কালার।
এটার সাথেও থাকবে ছয় ফিট বাই সাত ফিটের একটা খাট।
হ্যাঁ জি, একটা ভ্যানিটি ড্রেসিং, হ্যাঁ
আমরা আরেকবার একটু দেখাই দিই, ফুল বক্স খাট, সাথে হচ্ছে এই যে ভ্যানিটি ড্রেসিং টেবিল। আচ্ছা, সাথে এটার সাথে শোকেসটা কিন্তু একটু আনকমন।
হ্যাঁ, লং সুইকেস থাকতেছে।
আচ্ছা, এটার সাথে শোকেসটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ লং একটা শোকেস থাকবে।
হ্যাঁ, লং সুইকেস। হ্যাঁ,
দেখেন লং একটা শোকেস, আলমারি, আলমারিটা দেখেন, আলমারি অনেকে গ্লাস চায়, অনেকে গ্লাস চাইলে গ্লাস দেওয়া যাবে, মাঝখানে গ্লাস না চাইলে দেওয়া যাবে।
এদিকে আলমারি থাকতেছে। হ্যাঁ হ্যাঁ, গ্লাস, হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ওকে, চমৎকার। এগুলো কিন্তু খোদাই করে ডিজাইন করা। হ্যাঁ দেখেন, আচ্ছা সম্পূর্ণ খোদাই করে ডিজাইন করা আছে।
হ্যাঁ, একদম খোদাই করা, বোর্ডের মধ্যে খোদাই করা নকশা।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, IMO WhatsApp যোগাযোগ করে নিতে পারবেন।
জি, ওয়ার্ডরোব থাকতেছে।
সাথে সুন্দর একটা ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই হচ্ছে আসলে আইটেমগুলো। সাথে গিফট থাকবে কি কি সৌরভ ভাই?
হ্যাঁ, একটা রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা বিছানা চাদর, ফাইভ সিটের sofa set, delivery charge free,
ম্যাট্রেস গিফট থাকবে, বিছানার চাদর, five সিটের sofa set, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিয়ে অফার প্রাইস মাত্র আশি হাজার টাকায় আপনারা চাইলে এই bedroom সেটটা নিতে পারবেন।
তো আশি হাজার টাকা। জি ভাই,
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, চারটা bedroom সেট যেটা মন সেটা নিতে পারবে।
এরপরে আমরা যদি দর্শক এ পাশে আরো একটা bedroom সেট আমরা দেখাচ্ছি, এটা কিন্তু লাইভের শুরুতে দেখাইছি, অনেকে দেখেন নেই।
হ্যাঁ, কাঠ কালার
এটা খুবই ভাইরাল একটা bedroom সেট, এটাও আপনারা কিন্তু সেম দামের ভেতরে নিতে পারবেন। ছয় ফিট বাই সাত ফিটের head side leg side same design করা একটা খাট থাকবে, হ্যাঁ, আর খাটের সাথে থাকবে একটা সাইড বক্স, একটা সুন্দর ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল থাকবে।
কাঠ থাকতেছে। হ্যাঁ, একটা দুই ডেয়ারের সাইড বক্স, একটি ভ্যানিটি ড্রেসিং, একটি টুল থাকতেছে, একটি তিন পাল্লা একটা ওয়াল শোকেস।
ওই যে শোকেসটা দেখেন না, দেখেন খালি শোকেসটা, অনেকে গর্জিয়াস কাজ পছন্দ অনেকের, হ্যাঁ, আর তারা এই শোকেসটা দেখতে পারেন।
হ্যাঁ, খুবই আনকমন একটা শোকেস।
আমরা আবারও বলছি, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, ফ্রি। জি জি,
বাংলাদেশের যেখানেই আপনি নেন ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। তো সেক্ষেত্রে এটার সাথে শোকেস থাকবে এটা, আর আলমারিটা থাকবে তিন পার্টের।
হ্যাঁ, একটা তিন পাল্লা একটা আলমারি থাকবে।
সাইজ কতটুকু হবে এগুলোর?
হ্যাঁ, এগুলো আপনার পাঁচ ফিট প্লাস আছে।
আচ্ছা, পাঁচ ফিট প্লাস আছে, উপরে হচ্ছে সাড়ে ছয় ফিটের মতো হবে।
হ্যাঁ, ছয় ফিট সাড়ে ছয় ফিট আছে। হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কিন্তু ডেলিভারি নিতে পারবেন।
জি জি।
আর আর সাথে একটা সুন্দর ওয়ার্ড্রপ থাকবে।
এদিকে একটা ওয়ার্ডরোব থাকতেছে, ওয়ার্ডরোব,
এই হচ্ছে আসলে বিষয়। আর সাথে গিফট আইটেম থাকবে কি কি?
একটা রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা বিছানা চাদর, দুইটা বালিশের কাভার, ফাইভ সিটের সোফা সেট।
একটা ম্যাট্রেস গিফট, বিছানার চাদর, বালিশের কাভার। এই পাশে দেখছেন ফাইভ সিটের সোফা সেট সম্পূর্ণ
আর তাছাড়া চৌষট্টিটা জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি।
একবারে চৌষট্টিটা জেলায়। আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা আবারও বলছি দর্শক, এগুলো কি দিয়ে তৈরি করা ভাইয়া?
এগুলো আপনার মালয়েশিয়ান প্রসেসিং করা বোর্ড আর কি।
আচ্ছা
হ্যাঁ, যেটা আমরা মালয়েশিয়ান উডকাট বলি।
আচ্ছা, মালয়েশিয়ান। এগুলো টেকসই কেমন হয় ভাই?
এগুলো আপনি অনায়াসে পনেরো বছর ইউজ করতে পারবেন, পনেরো বছর
পনেরো বছর ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা আবারও বলছি দর্শক, এগুলো এখন অনেকেই ইউজ করে, যদি প্রোডাক্টটা ভালো করে বানায় এগুলো পনেরো বিশ বছর কিছু হয় না।
কিছু হয় না।
তো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। প্রোডাক্ট অর্ডার করার জন্য হচ্ছে আগে শুধুমাত্র নাম ঠিকানা দিবেন, হ্যাঁ, কোনো টাকা দিতে হবে না, এক হাজার না দুই হাজার না, একটা টাকাও আগে লাগবে না।
নাম ঠিকানা দিবে। জি জি, কোনো ধরনের টাকা লাগবে না, পাঁচশো না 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 না,
আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনার বাড়িতে যাবে ভাইয়া, সেক্ষেত্রে অনেকে বলছে ধরেন আপনারা মাল পাঠাতে গেলে ভাঙলে এটার ড্রাইভার কে নিবে?
এগুলো সম্পূর্ণ দায়ভার আমাদের।
মানে আপনার বাড়িতে যাওয়া পর্যন্ত যা হয় এটা রিস্ক হচ্ছে আপনাদের।
হ্যাঁ, আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে। মানে আপনার বাড়িতে মাল যাওয়া পর্যন্ত সম্পূর্ণ রিস্ক হচ্ছে তাদের।
হুম, আমাদের গাড়ির লগে আপনি মিস্ত্রি যা, তারপর একটু সমস্যা হলে নগদে ঠিক করে দেব।
আচ্ছা ওকে, নগদে ঠিক করে দিয়ে আসবে। সেক্ষেত্রে এটার দাম হচ্ছে, প্রাইস থাকবে আচ্ছা সবগুলো আজকে যতগুলো bedroom সেট দেখিয়েছি সবগুলোর দামই সেম আশি হাজার টাকায়।
মাত্র আশি হাজার টাকা, সেম দাম, আশি হাজার টাকা।
আচ্ছা, এগুলো সবগুলো হচ্ছে আশি হাজার টাকা। কেউ যদি হোলসেল নিতে চান যে ভাই আমি ব্যবসা করব, আপনারা হোলসেলও নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ, আমাদের কারখানায় যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, কারখানায় যোগাযোগ করেন, সেক্ষেত্রে হোলসেল নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমরা রয়েছি জান্নাতুল ফার্নিচার, এটা হচ্ছে নারায়ণগঞ্জ Chittagong road, Narayanganj Chittagong road.
Chittagong road.
আপনারা যারা সরাসরি আসতে চান তাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে আপনারা এই মালগুলো নিতে পারবেন। ভাই আপনাদের দোকান কি সাত দিনে খোলা?
জি জি, হ্যাঁ, সবসময় খোলা।
সকাল কয়টা থেকে কয়টার মধ্যে খোলা থাকে?
আপনার দশটাতে দশটা।
আচ্ছা, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে, সকাল দশটা থেকে।
তাছাড়া নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনি কল দিয়ে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা নিতে চান, আমরা আবারও বলছি, আপনারা কিন্তু চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবেন। তবে সিঙ্গেল আইটেম নিতে গেলে অবশ্যই আপনাকে আগে মানে কল দিয়ে প্রাইসটা জেনে নেবেন। হ্যাঁ, আচ্ছা ভাইয়া, যদি সৌদি আরব থেকে অর্ডার করি, কুমিল্লা বা নোয়াখালী থেকে ডেলিভারি দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, প্রাইসটা জানতে হবে। হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে প্রোডাক্ট অর্ডার করার কয়দিনের মধ্যে মাল হাতে পাবে?
হ্যাঁ, এখন বর্তমানে আপনার প্রোডাক্ট সবগুলো রেডি আছে, আজকে করলে আজকে পাঠা দেওয়া যাবে।
রেডি আছে। আচ্ছা আচ্ছা, ওকে, স্টকে রেডি আছে। রেডি থাকলে ভাইয়া সময় লাগবে না, আর যদি রেডি না থাকে তাহলে দুই থেকে তিন দিন সময় লাগবে।
হ্যাঁ, তাহলে দুই থেকে তিন দিন সময় লাগবে। তিন দিন।
কোনো টাকা আপনার লাগবে না আগে দিতে। স্ক্রিনে দেখেন নাম্বার আছে zero one seven nine one double nine seven zero double five, এই নাম্বারটা ইমো আছে, WhatsApp আছে।
জি জি, সব কিছু আছে।
আপনারা যারা লাইভে ছিলেন ভিডিওটা শেয়ার করে দেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা চমৎকার এই বেডরুম সেটগুলো নিতে পারেন। আমরা আবারও বলছি, ভিডিওটা শেয়ার করে রাখেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন।